আরে মা, তুমি বিষয়টা বুঝতাছো না, ও তো একটা স্বৈরাচারী আছিল, এর লেগেই তো আমরা আন্দোলন করে ওরে ভাগাইছি রে।
না রে বাবা রে, তোরা অনেক বড় একটা ভুল করছিস রে বাবা রে। আরে হাসুয়া পাড়া রে, এমনি তোরা পদত্যাগ করলি, এমনি দাওয়াই দিলি।
আরে তোমারে বুঝাইতে পারি না কে উনি কি?
আহ আহ
আচ্ছা মানলাম উনি উন্নয়ন করছে, উনি যে খুন খারাপি করছে এটি কি তোমার চোখে পড়ে না নাকি?
আরে তুই আমগো কষ্ট বুঝবি না রে বাপ রে।
দেখ তো কেমনটা লাগে। আমরা আমরা তো অন্য দলও চাইতেছি না, আমরা ওরও চাই না, অন্য দলও চাইতেছি না, আমরা চাইতেছি ভালো কিছু।
আহা আরে বুঝছি তোরা কষ্টটা বুঝবি না। আহ কি যে কষ্ট লাগতাছে রে, যদি আমি পারতাম ফিরাই আনতে বাবা, তোরা বুঝতি না বাবা।
কেমনটা লাগে? আরে ওই মহিলা তো ভালো না, ওই মহিলা কোটি কোটি টাকা মনে করো বিদেশে পাচার করে দিছে, এটা বুঝতাছো না কে তুমি?
বাবা রে, চেহারাটার দিকে চাইলে মায়া লাগে বাবা, এই টিকটকে কত কিছু দেই, আহ কষ্ট লাগে।
কদি আরে ওডি হুদাই ফাও বিরে, ওডি তোমরা দেখো কি লেগে আমি বুঝি না তো। অথেন্টিক নিউজ তো তোমরা পাও না, খালি গুজবে কান দাও।
না রে বাবা গুজব না, মনটা ভাঙ্গা গেছে গা বুঝছস, কান্দে সব সন্তান
এখনো মানে এত কিছু কইরা গেছে আমগো, ওই যে ছাত্রছাত্রী কত মেরে লইলো, হেরপরে তোমার ওর লেগে মন কান্দে। ছাত্রছাত্রীর মধ্যে তোমার ভালোবাসা নাই তাইলে?
আছে তো বাবা, অনেক কেমনে কমু বাবা, অনেক কষ্ট লাগতাছে বাবা, ফিরে আন তোরা পারলে। আহ
তারপর বলো আসলে এই আমি কই যাবো আমার মারে নিয়ে? গাইস কেউ প্লিজ আমার মায়ের আমার বাসা থেকে তুলে নিয়ে যান, নয়তো আমার আপনাকে বাসায় তুলে নিয়ে যান। হ্যাঁ এখনো হাসুয়া পারে চায়।
আরে বুঝবি না, হাসুয়া পাইছে কত ভালো, বুঝবি না।
দূর আমি জায়গা।
আরে বাবা হন।
চুদলিং পং।